কত সুন্দর দেখেন ফুলকো ফুলকো রুটি,
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। মা খোয়ার থেকে দেখেন সকাল সকাল বেলায় কি ধরে দিল এটা, একবারে আমার মার পালা মুরগ দেখেন কেমনে করে ডাকে। আজকে আমরা এটা জবা করুম, তারপরে রুটি পিঠা বানাবো। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবো। দেশী মোরগের মাংস কার কার কাছে ভালো লাগে এটাও কমেন্টে জানাইবেন।
আমার নিয়ে সেদ্ধ
কতজন পার্টি দাঁড়িয়ে রয়েছে জবা করার নিগে রাস্তায়। আমাগো বাড়ির সামনে দেয়া হয় মিঠাই বানাই, হেং নাইছে এখন বানা, এখন হয় মিঠাই আমার বানিয়ে দিব, দেখি কেমনে বানাই।
হাই হাই রে জ্বালা।
এই যে মামা হন আমাকে হয় মিঠাই বানিয়ে দিব। কি দিয়ে বানিয়ে দিবেন? চিনি দেন যাচ্ছে খালা, টাকা নিয়ে আয়।
ডাক দেই।
কি জানি বললো, পানি বললো।
পানি পানি পানি
বাহ, অন বন্ধ হয় মিঠাই হয় নাই।
হয়েছে অল্প, মানে কেবল হিট দিলাম না।
তাও হেদিক বেশি ফুড কালার ইউজ করে নাই।
না না, অত বেশি দেওয়া যাবে না তো।
হয় যে সাদা সাদা হইছে। আচ্ছা দিলেন। বাড়ির সামনে দিয়ে হাওয়াই মিঠাই এলো। আমি যখন স্কুলে পড়তাম তখন হইতাছে গিয়ে হাওয়াই মিঠাই খাইছিলাম, আর হইতাছে গিয়ে আজকে বাড়ির সামনে দিয়ে আজকে খাইলাম।
হ্যাঁ।
প্রায় 15 বছর পরে মনে হয় মেশিনটা আমি দেখলাম হাওয়াই মিঠাই মুখে গেলেছে। একবারে লাইভ বানাইতেছে তো খুব মজা লাগলো, সত্যি ভালো হয়েছে। খুব ধন্যবাদ আপনার মামা। ওই যে আমাকে বাড়ির কৃষক, আমাকে ব্যয় বিদেশ থেকে অনেক কৃষক হয়েছে। আরে এই যে ব্যয়ের নিগে বাবির নিগে এইটুকু হাই মিঠাই রাখলাম আমি। ব্যয় এই হাই মিঠাই। মুরগের মাংসটা কেটে ধুয়ে একবারে পরিষ্কার করে নিয়ে পড়ছি বিকালবেলা। ব্যয় কইলো কি বিকালবেলা খাইবো, দুপুরবেলা নেহা রান্না করছাল হেং নাই খাইছে। আর এখন আমি এই যে চালটা গুঁড়া করে নিয়ে আইছি। এখন তেল আঠাটা আগে খুলে নি। চুলায় আমি আগে জাল জ্বালিয়ে নিছি, চুলাই তেলে পাতিলটা দিয়ে দিই। প্রথমে আঠা খুলে নিলে বেশি সুবিধা হবো। বিকাল হয়ে গেছে গা, এনে তো আবার বেশিক্ষণ বেলা থাকবো না। পাতিলে দিয়ে দিব পানি, পানির উপরে দিয়ে দিলাম লবণ। ডাকনা দিয়ে ডাইকা দেই, তাড়াতাড়ি বলো খায় পড়বো নি।
আর একটু বলক উঠবো পানি,
হ্যাঁ,
বলক তোলা না হলে রুটি পিঠা ভালো লাগে না।
বলক তোলা করে তো দেন লাগবো, নয়তো হিট দেবে না।
হ, পানি বলক উঠে গেছে গা। এই যে দিয়া দিম এখন গুড়ি, এগনা আমন ধানের গুড়ি, আমাকে খালা আওলা সেল দিছে হেংনের। ডাকনা দিয়ে ডাইকা দেই, আর হ্যাঁ এখন নাড়া দিয়ে দেই। আমার আঠা খোলা হয়ে গেছে গা, এখন তাহলে নামিয়ে নেই। নানি আপনি একটু মইতা নেন।
নামা।
নানি তেলে গুড়িটা মইতা নেক, আমি তেলে মুরগের মাংস ততক্ষণে রান্ধি। চুলাই তেলে কড়াইটা দিয়ে দিই। কড়াইয়ে দিয়ে দিলাম তেল, গরম মশলা, পেঁয়াজ, ছেঁচা রাখা রসুন, কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচ গুনা ভালোভাবে ভেজে নেই। সিদ্ধ হয়েছে না নানি ভালোই?
হ্যাঁ, ভালো হয়েছে।
আপনি তেলে আঠা গুনা মতা দেন, রুটি বানাইতে থাকুন, আমি তাহলে মুরগের মাংসটা রান্ধি হব তোরে। পেঁয়াজ কাঁচামরিচ গুনা হালকা ভেজে নিচ্ছি, এখন দিয়ে দিব আদা। পেঁয়াজ কাঁচামরিচের নাকি আদাটাও ভালো করে ভেজে নিই।
লবণ লাগবে।
সবকিছু খুব ভালোভাবে ভেজে নিছি, দিয়ে দিব সামান্য একটু পানি। এখন তাহলে বাদ বাকি মশলা দিয়ে দিই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া। মশলাটারে খুব ভালোভাবে কষিয়ে নিই।
তো না সাইকেল নেই। হা, এক না হইলে না হাস না মন থাকতো।
মশলাটা খুব ভালোভাবে কষে নিছি, এখন দিয়ে দিমু কাইটা ধুয়ে রাখা মুরগের মাংস। মেলাটুকু মাংস হইছে গো নানি, মুরগ আনজা দে তাই না?
হ্যাঁ হ্যাঁ, মোরগটা ভালো টাকা তুলে গেছে।
তাজা তো যাইতে থাকবো, হ পাই ঢেগা হয়ে উঠছে।
নেহা কয় কি পাও ভালো কে দেশি মুরগি পাও বাবা পারা।
কে দেশি মোরগের পা ফালে দিনকে বাড়ির মুরগ কথা। ও মিশাইছি ওখানে যে কি ভালো দেখা গেছে। ডাকনাটা ডেকা দেই। কার কার কাছে দেশি মোরগের মাংস ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাইয়েন। আমাকে বাড়ির মানুষ একটু ঝাল অনেক কম খায় তো, এমনি আমি কাঁচা মরিচ একটু বেশি করে দিছি আর মরিচের গুঁড়া একটু কম দিছি।
কারা এমন দুরুম দুরুম করে? শুকনি কোনায় না অনেক টুকে রাখা এই যে তিনটে আর ওরা আগে গুসালে পানি আমি দেখলাম পানি মুখে গেছে গা।
কি সুন্দর করে
ইন্দা বাসা তারি না খালাম এলো ইন্দা গেছে গা।
হ্যাঁ না না মা ভাজবো।
কালার সুন্দর কি করবি তোমরা যাইনি কি কথা তুই নাই আই হবো তোর।
কষানি মুরগির মাংস দেয় যে সুন্দর বাসনা বেরাইছে, এখন পর্যন্ত তো কষানি হয়নি নেই পুরাপুরি। আমার কাছে দেশি মুরগের মাংস খুবই পছন্দ, খুবই ভাল লাগে আমার কাছে খাইতে। এখন কালার সুন্দর হয়েছে। আমি মুরগির মাংসটা এত সুন্দর করে কষিয়ে নিছি, এখন দেয়া দিমু পরিমাপ মতো ঝোল।
ঢাকনাটা ডাইকা দেই।
এগুলাই তো বলবো বেশি বুঝি মজা লাগবো।
মাংসটা বলা কইরা গেছে গা, আর অল্প কিছুক্ষণের মধ্যে মাংস হয়ে যাবো গা।
মশলা পাম না তা বলবো।
নানি আবার রুটি বেলাপ দিতেছে, রুটি বেলা শেষ হইলে খালি আমি সেকা ধরুম রুটি। ডিসেম্বর মাসে পোলাহানের পরীক্ষা শেষ, পোলাহানে কত আনন্দ করতেছে। কোন এক সময় আমরাও করছি, বার্ষিক পরীক্ষা শেষ হলে আমরা তেমন একটা যাই নাই কোন আত্মীয় স্বজন বাড়ি, মানে নানির বাড়িও যাই নাই, খালার বাড়িও যাই নাই, আমি বেড়তে থাকছি। তারপরেও খুব একটা ভালো লাগছে যে কোনো পড়াশোনা নেই, এই কতদিন একবার রিল্যাক্সে থাকুম, তারপরে নতুন ক্লাস উঠুম, খুব ভালো লাগছে এই সময়টা, আর ফিরে পাওয়া যাবে না। তবে আমার এখন আর কোনো কিছু না আফসোস লাগে না, দুঃখ লাগে না আগেকার দিনের কথা, কারণ এখন যে আমার ছাদ আছে, মানে সবকিছু যত দুঃখ লাগুক আমার, কিন্তু আমার কাছে মনে হয় যে ওই দুঃখটা দুঃখ না, ছাদ আছে এর জন্য আমার মানে সব দুঃখ আমি কাটিয়ে উঠা পারি। কেন নাকি জানি দিনের নগে পারা হয়ে যায় না, তাই না নানি? একবার দৌড় দে বেলা তলে যায় গা।
দিন খাসা
হ, দিন একবারে শুভ। এই যাইলাম অহনি মাগরিব আজান দেবো, সূর্য পরে ডুবে গেছে। রাইতেই কিন্তু চালের আটার রুটি আর মুরগের মাংস খাইতে ভালো লাগবো রেতক, তাতে কোনো অসুবিধা নেই। আমার moroger mangso রান্না শেষ, নামিয়ে নেই। এখন রুটি বাজার নিয়ে গেছে, তাওয়াটা চুলাই দিয়ে দেই। খালা তাওয়াটা গরম হয়ে গেছে গা, এখন তাহলে রুটি দিয়ে দেই।
আর
উল্টে দেন। আমি ওখানে হাজার বানামনি। চালের আটার রুটি কার কার ভাল লাগে কমেন্টে জানায়েন। আমার এই যে রুটি ভাজা হয়ে গেল গা, এখন আবার আইটা রুটি দিয়ে দিমু।
আয় রুটি খেয়ে যাসনি। আমন ধানের তো রুটি তো এদিকে একটু কালা কালা হইছে, তাই না নানি?
হ্যাঁ,
আউট অফ তাওয়া, রুটি তাওয়ার বাইরে চলে যেতে চাই।
মানে সুন্দর ফুলতাছে
হ,
মাশাআল্লাহ।
এনে আমার তিনটা বাস্তি আছে, এক বাস্তে ভিডিও করে দিতেছে, নেহা রুটি বানিয়ে দিতেছে। এখন আবার এ কি ফুল কইছে রে, তুমি সামনে থেকে দেখা।
হুম হুম হুম
এই যে কত সুন্দর ফুলকো ফুলকো রুটি, এই রুটিটা ভাজা শেষ, নামিয়ে নেই।
মাশাআল্লাহ।
এখন আবার তাওয়াটা মুইছে, আবার আরেকটা রুটি দিয়ে দিমু। মারে দেখো হালকা হালকা করে একটু একটু করে সেইকে আবার উল্টে হালামু, নইলে রুটি দুমিটা হবো, রুটি দুমিটা হইলে কিন্তু মজা লাগে না খাইতে। নেহা যে রুটি বানাইতেছে একবারে
নেহা মাশাআল্লাহ অনেক সুন্দর করে রুটি বানাইতে পারে।
পারলে কি হবো, ভুট্টা ভুট্টা করে যে বানায়।
এটাই তো আয় হইব একটা খেয়ে, তাই না বাবা?
টিপ পারবো কেনা। দেখেন কত সুন্দর ফুলকো ফুলকো রুটি হইতাছে আমার। আর এমনি করে আমি সবগুলা রুটি বানিয়ে নিমু। কত সুন্দর দেখেন ফুলকো ফুলকো রুটি।
মাশাআল্লাহ।
ও ফুলকো ফুলকো রুটি।
এটা এমনি হইতেছে কারণ আছে, এগুলা নেহা পাতলা করে বানাইছে না,
না কি চালের? এগুলা আমন দানে। আর আঙ্গমা ধবস করে বানাইতেছে।
নেহা পাতলা করে বানাইছে।
সন্ধ্যা হয়ে গেছে গা, প্রায় সূর্য ডুবে গেছে গা। দেখেন সামনে থেকে আমার রুটি গুলা কত সুন্দর হইছে আর মাংসটাও কত সুন্দর হইছে। এই যে মোরগের মাংসটা দেখেন কত সুন্দর হইছে। এখন আমি একটু খাই মোরগের মাংস। এই যে দেখেন খালি কত সুন্দর হইছে মোরগের মাংস গুনা। আমি এখন 2 পিস দেই খামো, বেশি খাম না, আবার বাড়ির বেকের নগে খামো।
ও chaler atar ruti, দেশী মোরগের মাংস, ঝোল দিয়ে ভিজে ভিজে খাইতে। কি পরিমাণ যে মজা কইয়া বোঝান যেতেছে না। মনে করেন যে আপনার প্রিয় মানুষরা কিন্তু এরকম করে বানিয়ে খাওয়াইবেন, খুশি হইব। আর যাগো মনে করেন যে বাড়িতে বিয়ার অনুষ্ঠান আছে, নতুন জামাই জোড়া রাইব, তাকে এরকম করে বানিয়ে খাওয়াইবেন। এটা কিন্তু আমার গ্রামের একটা ট্রেডিশনাল পিঠে। যেমন নতুন আত্মীয় স্বজন আইলে তাকে কিন্তু এই রুটি পিঠে, মাংস, গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস যা পারে তাই দিয়ে কিন্তু এই পিঠাটা বানিয়ে দেয়। মাংসটা নরম হয়ে গেছে গা, খুব মজা হয়েছে। না না, আপনি একটু জুলটা দিয়ে পিঠা।
না না না।
অনেকে কইবেন নানি রে রেখে আইতাছি, নানি এখন খাইবো না, সন্ধ্যা হয়ে গেছে গা, সন্ধ্যা ধরন হয়ে গেছে গা। তাহলে আজকে আর আমি ভিডিও বানাবো না। আমার ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। রাত হয়ে গেছে গা, তাও দুইজন মানুষের রুটি বানানি হয় না।
দুইটা বানাইলে বড় বউ।